রামনবমী নিয়ে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিক্রিয়া এসেছে নানা ধরনের। mamata banerjee বারবার রামনবমী দিয়ে হুঁশিয়ারিও দিয়েছেন। এবার রামনবমীতে আল্লাহর নাম নিতে বললেন তিনি। তিনি বলেন যে যদি দেখেন স্লোগান দিচ্ছে সতেরো তারিখ, ওটা ওদের গন্ডগোল করার দিন, ওটা মানুষের সম্মানের দিন হোক, ওদের বিদায় চাইবেন, ওটা মানুষের সম্মানের দিন হোক, গালাগালি দিলেও ঠান্ডা মাথায় আল্লাহর নামে প্রার্থনা করবেন। কি বলছেন mamata banerjee শোনাবো।
আমি সংখ্যালঘু ভাই বোনদের বলবো, যদি দেখেন স্লোগান দিচ্ছে সতেরো তারিখ, ওটা ওদের দাঙ্গা করার দিন। আমি মনে করি ওটা মানুষের সম্মানের দিন হোক, ঐক্যের দিন হোক। গালাগালি দিলেও মাথা ঠান্ডা করে আল্লাহর নামে প্রে করবেন, ওদের বিদায় চাইবেন।
এদিকে এমন মন্তব্যের পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির শব্দ চয়ন নিয়ে এবার সতর্ক করলেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। রামনবমীতে অশান্তির প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলেন, মুখ্যমন্ত্রী রামনবমী নিয়ে যা বলছেন তা নিয়ে ভাবার সময় এসেছে। উনি বলছেন রামনবমীর দিন বলবেন না অশান্তির কথা। এই কথাটা রামনবমীতে কেন আসবে? কেউ এমন ঘটনা কেন ঘটাবে? আমাদের রামলালাকে প্রধানমন্ত্রী নিয়ে এসেছেন। মুখ্যমন্ত্রী এই শব্দকে যেভাবে ব্যবহার করেছেন তার বিরোধিতা করছি। ওনার উচিত এই শব্দ ফিরিয়ে নেওয়া। এ নিয়ে কি বলছেন লকেট চ্যাটার্জি শোনাবো আপনাদের।
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী রামনবমীকে নিয়ে যে ধরনের শব্দ উচ্চারণ করেছেন, আমার মনে হয় আমাদের সকলের ভাববার টাইম এসছে। অনেকদিন ধরেই আমরা রামনবমীর মিছিল নিয়ে অনেক কুকথা শুনি, অনেক কিছু বলে। মুখ্যমন্ত্রী নিজের মুখে জয় শ্রীরাম বললেই উনি ওটাকে গালি বলতেন, রাস্তা দিয়ে গাড়ি থেকে নেমে যেতেন। কিন্তু গতকালের কথাটা যে শব্দ ব্যবহার করেছেন সেটা উনি লিমিট ক্রস করে গেছেন। উনি বলছেন রামনবমীর দিন বলবেন না দাঙ্গার দিন বলবেন। মানে আমাদের জয় শ্রীরাম এবং শ্রীরামচন্দ্রকে নিয়ে যে রামনবমী আমরা সকলে আমরা সকলে হিন্দু সনাতনীরা যারা রামনবমী পালন করবার জন্য নিজেদের প্রত্যেকের বাড়িতে, প্রত্যেকের সমাজে সমাজে বিভিন্ন জায়গায় যে রামনবমী পালন হচ্ছে, সেটাকে উনি অপমান করছেন। তার মানেটা কি? যে যারা রামনবমী পালন করেন, যা যে সকল ছেলেমেয়েরা করেন, যে সকল বয়স্করা করেন, তারা দাঙ্গাবাজ। মানে দাঙ্গা কথাটা রামনবমীতে আসবে কেন?
কোথায় বারবার মুখ্যমন্ত্রীর মুখ থেকেই শোনা যাচ্ছে এই দাঙ্গা শব্দটা। আজকে অন্য কোনো লোকজন যারা রামনবমী স্বয়ং করেন তারা পর্যন্ত এই ধরনের কথা কখনো ভাবতে পারেন না। কিন্তু বিভিন্ন ঘটনা যেটা অতীতে হয়েছে, সেই অতীতের ঘটনাগুলো যদি আপনারা একে একে করে সাজান, দেখতে পাবেন কোথাও একটা এর মধ্যেও ষড়যন্ত্র লুকিয়ে আছে যে আগামীকাল যে রামনবমী আছে তার জন্য দাঙ্গা শব্দটাকে ইউজ করে মানুষের মধ্যে একটা হিংসা সরানোর চেষ্টা করা হচ্ছে। এবং সমস্ত আমরা রাম রাম ভক্তদের প্রত্যেককে বলবো, শ্রীরাম আমরা সকলে পুজো করি এবং আমাদের রামলালা পাঁচশো বছর পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি রামলালাকে নিয়ে এসছেন, তার ঘরে নিয়ে এসছেন, মন্দির স্থাপন করেছেন। এবারে রামনবমী আরো বেশি করে উদযাপিত হবে, সকলে সবাই বেশি করে উদযাপন করবে। এই মুখ্যমন্ত্রীর এই কুকথাতে কেউ নজর দেবেন না এবং সবাই সতর্ক থাকবেন। এবং মুখ্যমন্ত্রীর এই শব্দ দাঙ্গা শব্দটা, দাঙ্গা শব্দটাকে ভীষণভাবে আমরা যারা এই ধর্মকে পালন করি, আমরা যারা এই উৎসব পালন করি, আমরা তীব্র তীব্র বিরোধিতা করছি। ওনার উচিত এই ওয়ার্ডটাকে উইথড্র করা।
প্রসঙ্গত, সোমবার শিলিগুড়িতে রামনবমীর অনুষ্ঠান নিয়ে সাংবাদিক বৈঠক করেন বিজেপি নেতারা। এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা শিখা চ্যাটার্জি, ফাঁসি দেওয়া ব্লকের বিধায়ক দুর্গা মুর্মু, মাটিগাড়া সেখানকার বিধায়ক আনন্দময় বর্মন। সেখানে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, মুখ্যমন্ত্রীর এই ধরনের মন্তব্য ভীষণভাবেই অগণতান্ত্রিক। এবার তিনি রামনবমীতে অশান্তি লাগাবেন বলেই আমাদের আশঙ্কা, আর অশান্তি লাগালে তিনি তা ঢাকতে ব্যর্থ হবেন। সেই জন্য আমরা নির্বাচন কমিশনের কাছে আবেদন করব। এখন রাজ্যে কেন্দ্রীয় বাহিনী রয়েছে, রামনবমীর দিন যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য নির্বাচন কমিশন কেন্দ্রীয় বাহিনী দিয়ে নিরাপত্তা নিশ্চিত করুক। শোনাবো আপনাদের শঙ্কর ঘোষের কথা।
রাম সুশাসনের নিদর্শন, আর বর্তমান রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী mamata banerjee তিনি হচ্ছেন কুশাসনের প্রতীক। তা সুশাসন যিনি করেছেন, প্রতিষ্ঠা করে দেখিয়ে দিয়েছেন, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা এবং রামনবমী প্রতি বছর যেভাবে উৎসবের আমেজে পালিত হচ্ছে তা দেখে তিনি ভীত হয়ে পড়ছেন। ফলে mamata banerjee নিজ রাজ্যে যে কুশাসনের প্রতীক বা নিদর্শন হয়ে উঠেছেন, তার থেকে দৃষ্টি ঘোরাতে তিনি রাম ভক্তদেরকে পরোক্ষভাবে দাঙ্গাবাজ বলে প্ররোচিত করছেন সেই অংশের মানুষদেরকে যারা ইতিপূর্বে ডালখোলা হোক, হাওড়ার পাঁচলা হোক প্রভৃতি জায়গায় বিক্ষিপ্তভাবে রামনবমীর প্রতি, রামনবমীর শোভাযাত্রার প্রতি বিভিন্ন ধরনের অসংলগ্ন আচরণ করেছিলেন। ফলে আমরা রামনবমীর প্রাক্কালে একদিকে যেরকম রাম ভক্তদের সাথে দাঁড়িয়ে এই রামনবমীর মিছিল, যে যে বছর রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে বা রামের যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, সেই বছরে যে মিছিলে যোগদান করবার জন্য একদিকে যেরকম আনন্দে অধীরভাবে অপেক্ষা করছি, আরেকদিকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে রাম ভক্তদেরকে দাঙ্গাবাজ হিসাবে চিহ্নিত করছে তার প্রতিবাদ করছি এবং পাশাপাশি নির্বাচন কমিশনের কাছে আহ্বান এবং অনুরোধ রাখছি, যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে, প্রশাসনিক দায়িত্ব নির্বাচন কমিশনের উপরে রয়েছে, এই রামনবমীর শোভাযাত্রা যাতে সুন্দরভাবে পালিত করে বা পালিত হয় এই ব্যাপারে যথেষ্ট সুরক্ষা যাতে থাকে, প্রয়োজনে সাধারণ পুলিশ প্রশাসনের পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতি যদি তারা মনে করে, মুখ্যমন্ত্রীর এই দাঙ্গা বাঁধানোর যে পরিকল্পনা তিনি যেটা নিয়েছেন বা পরোক্ষভাবে দাঙ্গা বাঁধানোর জন্য তিনি প্ররোচনা দিচ্ছেন তা বন্ধ করে রামনবমীর শোভাযাত্রার সাথে সুন্দরভাবে হয় সেটাকে নির্দিষ্ট করার দায়িত্ব হচ্ছে রাজ্য নির্বাচন কেন্দ্রীয় নির্বাচন কমিশন বা ইসিআই, তারা সেটা করুক, এইটুকুই আমরা চাই।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।